আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সকালবেলা দেখেন আমি আসলে কেমন ঘরে আমার এই বাচ্চাগুলোকে রাখি। এটা দেখেন একটা কাঠের ঘর, ঠিক আছে? এই ঘরটা আবার আর একটা ঘরের মধ্যে, ঠিক আছে? যে কারণে শীত থেকে অনেকটাই সুরক্ষা সুরক্ষিত থাকে। এই যে এখানে এগুলো ভেঙে গেছে, এখানে একটা ভেঙে পুরাতন হয়ে গেছে, এগুলো ফেলে দিয়ে আবার নতুন করে নিতে হবে। এটার মধ্যে আছে মুরগি, দেখেন কিছু মুরগি, যে এগুলো হচ্ছে বড়, এই দুইটা বের হয়ে গেল। এখন এইখান থেকে বাচ্চাগুলোকে বের করতে হবে এবং এরা অটোমেটিক বের হয়ে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে মা মুরগি। এই দেখেন, এইভাবে মূলত হচ্ছে বাচ্চাগুলোকে আমি রেখে দেই শীত থেকে বাঁচানোর জন্য। তো দেখেন, এই যে দেখেন একটা রাস্তা পায় নাই, ঠিক আছে, সবগুলো চলে গেছে। ডাকাডাকি করতেছে। ওই দেখেন একটা ডিম দিছে কে জানে। এই দেখেন, এ শেষমেশ এটা মোরগ হবে, এই বাচ্চাটা হবে মোরগ। দেখেন দেখেন রাস্তা দেখে দেখে চলে গেল, কে জানি ডিম দিয়ে রাখছে, যদিও দেখি নাই। এইভাবেই ডিমগুলো সংগ্রহ করে রাখি। নতুন ডিম মনে হচ্ছে লম্বা, এটা নতুন কোনো মুরগির ডিম দেয়া। যাই হোক, এই হচ্ছে বিষয়। এখন এর পরবর্তীতে কি ধাপ দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন, ঘর থেকে বের হওয়ার পরে এই রুটিন হচ্ছে এইভাবে, এখানে নিজে নিজে খাবার খুঁজবে। আর সকালবেলা বের করেই যদি আপনার এরকম উন্মুক্ত জায়গা থাকে, ঘর থেকে বের করে কখনো খাবার দেবেন না। এখন কিন্তু বাজে এই শীতের সময় সকাল দশটা, দেখেন রৌদ্র কিন্তু অলরেডি উঠে গেছে। আমি বারবার আপনাদেরকে বলেছিলাম যে রৌদ্র না ওঠা পর্যন্ত মুরগি ছাড়বেন না ঘর থেকে, ঠিক আছে, শীতের সময় বিশেষ করে। তো এই যে মাত্র ছাড়লাম, এখন দেখেন এদেরকে কিন্তু এখন পর্যন্ত কোনো খাবার দেয়নি। আমি যে সকালবেলা খুদ বা চাল যেটি দিই সেটি কিন্তু দেই নাই। তার কারণ হচ্ছে আপনি যদি সকালে এদেরকে বাড়িতে খাবার দিতেন তাহলে হবে কি, খাবার খেয়ে এরকম বাইরে চলে আসবে, দেখা যায় দুপুরের আগে আর যাবে না। এটা হচ্ছে এক ধরনের সমস্যা। আর যদি পাহারা সঠিকভাবে বা ঠিকভাবে না দেওয়া যায়, কারণ আমরা তো বাড়িতে বিভিন্ন ধরনের কাজ থাকে, সবসময় মুরগির পিছনে থাকা যায় না। আর এখন বিড়ালের উৎপাতটা অনেকটাই বেড়ে গেছে, তো সেক্ষেত্রে বলা যায় যে যদি এখান থেকে চোখের পাশ কাটিয়ে চলে যায় অন্য কাজে, তাহলে দেখবেন যে আইসা দুই একটি বাচ্চা নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো অলরেডি একটি বাচ্চা যেটি অসুস্থ ছিল, এর আগে ভিডিওতে দিছিলাম, সেটি কিন্তু অলরেডি মারা গেছে, ঠিক আছে। এখন আছে মাত্র আর এগারোটি। তো যাই হোক, এখন পর্যন্ত এগুলোর মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা দেখতে পাইনি। আর যেহেতু খাবার দেইনি, তো দেখা যায় যে এক দেড় ঘন্টা যদি এইভাবে রেখে দিই এদেরকে, এদের সাথে যদি আমি থাকি, তো এক দেড় ঘন্টা পরে অটোমেটিক এই মা মুরগি কিন্তু এই বাচ্চাগুলোকে নিয়ে অটোমেটিক বাড়িতে চলে যাবে, কারণ ও নিজে ক্ষুধার্ত, ঠিক আছে। ও যত বেশি ক্ষুধার্ত হবে, ও বাচ্চাদেরকে নিয়ে তত বেশি বাড়িমুখী হবে। বিষয়টা হচ্ছে এরকম। এই জন্যই মূলত হচ্ছে একে খাবার দেইনি। যে দেখেন খাচ্ছে, এগুলো বেশিরভাগ খায় হচ্ছে যে কাঁঠালের প্রথম কুশি বা কুশি পাতা যেটিকে বলা হয়, মূলত সেগুলো বেশি পছন্দ মুরগিগুলোর। আমি ম্যাক্সিমাম মুরগিকেই দেখেছি এটা খেতে। এই যে দেখেন জঙ্গলের মধ্যে চলে আসলো, এখন এইভাবে খুঁজতে থাকবে, খুঁজতে থাকবে, খুঁজতে থাকবে। আর এই এই যে জঙ্গলটা হওয়ার কারণে দেখেন এখানে অনেক গাছ, এগুলো সচরাচর হাঁটাচলা করার জন্য, আর বিড়াল এগুলোর মধ্যে লুকিয়ে থাকে। হ্যাঁ, লুকিয়ে থেকে যখনই দেখে যে মানুষ নাই তখনই অ্যাটাক করে বসে, মানে একটি নিয়ে দৌড় দেয়। তো এইভাবে দেখা যায় দিনে দুই তিনবার করে অ্যাটাক করে এক একটি করে নিয়ে যায়। তো একদিনে দেখা যায় যে দুই তিনটি বাচ্চা নাই। তো বিষয়টা হচ্ছে এরকম, এগারোটি বাচ্চা, এর মধ্যে যদি দিনে তিনটি করে নাই হয়ে যায় তাহলে তিন চার দিনেই দেখা যায় যে সব শেষ, ফিনিশ। বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, এখন এদেরকে গার্ডিং মানে গার্ড দিতে হবে, তারপর ক্ষুধা লাগলে তখন নিয়ে যাব, নিয়ে যেয়ে বাড়িতে গিয়ে আবার বেঁধে রাখবো কিছুক্ষণ, তারপরে বাড়ির কাজ করে আবার হয়তো দুপুরবেলা ছেড়ে দেবো। যতক্ষণ সাথে থাকি ততক্ষণ এদেরকে ছেড়ে রাখি, না হলে বেঁধেই রাখি সারাদিন, ঠিক আছে, যদি আমার কাজ থেকে থাকে। তো যাই হোক দর্শক, এইভাবে এখন লালন পালন করছি। আপনাদের সাথে কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।